Malda য় অশান্তি, গুজব রুখতে মোথাবাড়ি এলাকা জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ, আটক করা হলো 34 জনকে। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত Malda র মোথাবাড়ি। বিজেপির পক্ষ থেকে হিন্দু আক্রমণের অভিযোগ। গুজব রুখতে মোথাবাড়ি এলাকা জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এই নিয়ে শুক্রবার জেলা বিজেপির পক্ষ থেকে মোথাবাড়ি অভিযান করতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়, লাঠি চার্জ করে পুলিশ। মোথাবাড়ি নিয়ে পুলিশের দাবি, দুই পক্ষের মধ্যে একটি বিষয় নিয়ে সেখানে সংঘর্ষ হয়। এই ঘটনায় ইতিমধ্যেই 34 জনকে আটক করা হয়েছে। তৃণমূলের দাবি, বিজেপি গুজব ছড়াচ্ছে। এদিকে বিজেপি বলছে, এলাকায় হিন্দুদের ওপর আক্রমণ চলছে, তার সপক্ষে একাধিক ভিডিও রয়েছে তাদের হাতে। এই নিয়ে শুক্রবার ওই এলাকায় যাওয়ার পথে ইংরেজ বাজারে ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। বাধা পেয়ে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করতে বসে বিজেপি। আর সেই সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে বলে অভিযোগ। এলাকায় অশান্তি রুখতে ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী টহল চালাচ্ছে। এদিকে গতকালকের দুই গোষ্ঠীর সংঘর্ষের পর মোথাবাড়ি এলাকা থমথমে। গুজব রুখতে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি গুজবে কান না দিতে অনুরোধ করা হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে।
একটা ভুল কথা ছড়ানোর জন্য একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। টোটাল ম্যাটারটাই সাজানো রটানো, ঠিক না? এরকম কোনো ঘটনাই নাই, মসজিদে এরকম কোনো ঘটনাই ঘটেনি।
Malda র মোথাবাড়িতে হিন্দুদের একটা উৎসব ছিল, পরব ছিল, শোভাযাত্রা ছিল। আর আজ সেই পাড়াতে অন্য সম্প্রদায় থেকে কয়েক হাজার লোক গিয়ে আক্রমণ করেছে, মন্দির ভেঙেছে, দোকান ভেঙেছে, বাড়ি ভেঙেছে, থানাও ভেঙে দিয়েছে। এই যদি পরিস্থিতি হয় তাহলে হিন্দুরা উৎসব পালন কি করে করবে? আর পুলিশ, এই পার্টির প্রশাসন হিন্দুদের সহযোগিতা করবে না, সেই জন্য বাধ্য হয়ে আজকে আমরা এখানে নেমেছি। প্রত্যেক এর সঙ্গে শোভাযাত্রার সঙ্গে আখাড়া থাকবে, হিন্দু যুবকরা লাঠি নিয়ে বেরোবে, তাদের নিজের ধর্ম, সংস্কৃতি এবং জীবনের রক্ষার দায়িত্ব হিন্দু সমাজকে তুলে নিতে হবে। আর যেখানে পুলিশ বাধা দেবে সেই শোভাযাত্রা নিয়ে থানায় গিয়ে থানা ঘেরাও করতে হবে।
রামনবমীতে 1 কোটি হিন্দুদের পথে নামাবেন এমনটি টার্গেট।
1 কোটির বেশি হিন্দু নামবে। যে পরিস্থিতি হচ্ছে, হিন্দুরা আজকে চাইছে রাস্তায় নেমে প্রতিবাদ করতে। রামনবমীর যে শোভাযাত্রা উৎসব, সেটা তাদের কাছে একটা বড় সুযোগ। এখানকার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু আর পূর্ণ কুম্ভতে গেছেন, মহাকুম্ভতে স্নান করে এসেছেন তারা। আজ পশ্চিমবাংলায় হিন্দু বিপন্ন, বাংলাদেশের চেয়ে খারাপ অবস্থায় আছে, তাই রামনবমীকে তারা শক্তি প্রদর্শনের উৎসব হিসাবে দেখাবেন।
এই রামনবমীতে পুতনা বধ অথবা
দাদা, প্রতিবাদ করতে গেলে তো পুলিশি বাধার মুখে পড়তে হয়।
পুলিশের সঙ্গে আমরা লড়বো, গুন্ডাদের সঙ্গে লড়বো, কারণ এখানকার পশ্চিমবাংলার এই যে সরকার চলছে কেবল গুন্ডা আর পুলিশের জোরে। সেজন্য এখানকার সমাজ নিজের ধর্ম রক্ষা করার জন্য তাকে লড়াই করতে হবে। সে যে সামনে আসবে তার সঙ্গে লড়তে আমরা রাজি।
দাদা, অর্জুন সিং এর বাড়িতে গতকাল হামলা হলো, তার বাড়িতেই পুলিশ গেছে, বিরোধী শূন্য করতে চাইছে রাজ্য।
আজ নয়, অর্জুন সিংকে টার্গেট অনেকদিন করেছে, যেদিন থেকে বিজেপিতে এসছে, আর সেই জন্য তাকে যে কোনো ভাবে শেষ করার চক্রান্ত চলছে।
এই রামনবমীতে পুতনা বধ অথবা শূর্পণখার বধ আপনাদের কোনো প্ল্যান আছে?
কোনো প্ল্যান নেই, যে ধর্মের বিরুদ্ধে আসবে, হিন্দুর বিরুদ্ধে সব যাবে।